আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। বরাবরের মতো আমি সাগর আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন NEHER STEEL হাউসের official YouTube channel. NEHER STEEL HOUSE সবসময় আপনাদের জন্য সরাসরি ইম্পোর্ট করা আসল ও ফ্রেশ মাল সরবরাহ করে। আজকের এই ভিডিওটি শুধু কোনো সাধারণ পণ্যের পরিচিতি নয়, এটি হচ্ছে বাংলাদেশের স্টিল বাজারে গুণগত মানের একটি নতুন মানদণ্ড প্রতিষ্ঠার ঘোষণা। আপনারা যারা স্টিলের সঠিক মান ও দাম নিয়ে সবসময় সন্দিহান থাকেন, তাদের জন্য আজকে আমরা এমন একটি পণ্য নিয়ে এসেছি যার গুণগত মান নিয়ে কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই। হ্যাঁ, আপনারা ঠিকই দেখছেন, আমাদের মূল ব্রাঞ্চ আয়শা স্টিলের স্টকে এসে পৌঁছেছে সরাসরি চায়না থেকে আমদানি করা প্রিমিয়াম কোয়ালিটি হটরোল শিটের একটি বিশাল চালান। এই নতুন লটে মোট একশো চুয়ান্ন টন মাল রয়েছে। আমাদের এই পণ্যটি কোনো সাধারণ প্রতিষ্ঠান থেকে আমদানি করা হয়নি, এটি এসেছে চায়নার সর্ববৃহৎ এবং বিশ্বের শীর্ষ পাঁচটি স্টিল কোম্পানির মধ্যে একটি বাও স্টিল গ্রুপ থেকে। আমরা সবসময় আপনাদের হাতে ভালো মানের পণ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করি। গুণগত মান, বাও স্টিল গ্রুপ তার কঠোর মান নিয়ন্ত্রণ, রাসায়নিক নির্ভুলতা এবং উন্নত প্রযুক্তির জন্য বিশ্বজুড়ে সুপরিচিত। এর প্রতিটি শিট প্রাইম কোয়ালিটির এবং পৃষ্ঠ এতটাই ফ্রেশ ও মসৃণ যে এটি দেখলে আপনারা অবাক হবেন। এই হটরোল শিটগুলো খুবই ভালো এবং নরম গুণাবলী, যে কোনো জটিল ফেব্রিকেশন কাজের জন্য এটিকে আদর্শ করে তোলে। এটি সহজে কাটা, বেন্ড করা এবং নিখুঁতভাবে ওয়েল্ডিং করা যায়। এর ফলে আপনার কাজের সময় এবং খরচ দুটোই বাঁচবে। আমাদের এই ওয়ান পয়েন্ট টু মিলি এবং ওয়ান পয়েন্ট সিক্স মিলি শিটগুলো বহুমুখী ব্যবহারের জন্য তৈরি, বিশেষ করে ভারী fabrication, heavy duty structural frame, machinery body এবং ইন্ডাস্ট্রিয়াল জার্ক তৈরিতে, যানবাহন শিল্প, ট্রাক, ট্রলি এবং অন্যান্য বাণিজ্যিক যানবাহনের বডি ও চ্যাসিস তৈরিতে, নির্মাণ খাত, বৃহৎ অবকাঠামো এবং শক্তিশালী কাঠামোর কাজে। গুণগত মান তো বুঝলেন, এবার আসুন সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, দাম নিয়ে কথা বলি। এই আন্তর্জাতিক মানের হটরোল শিটগুলো আমরা দিচ্ছি মাত্র সাতানব্বই টাকা দরে প্রতি কেজি। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই প্রাইম কোয়ালিটির মাল এই দামে বাজারে অন্য কোথাও খুঁজে পাবেন না, কারণ আমরা সরাসরি পণ্য আমদানি করি, তাই মধ্যস্থতাভোগীর কোনো খরচ নেই। এই সুবিধা সরাসরি আমাদের গ্রাহকের কাছে পৌঁছে যায়। আমি আমার প্রতিটি ভিডিওতে একটা কথা বলে রাখি, সেটার দাম প্রতিনিয়তই ওঠানামা করে, তাই পরবর্তী সময়ে এর দাম বাড়তেও পারে এবং কমতেও পারে। সেটার দাম এখন বাড়তির দিকে, তাই দাম বাড়ার আগেই আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নিন আমাদের এই আন্তর্জাতিক মানের প্রাইম পণ্য। NEHER STEEL HOUSE শুধু পণ্য বিক্রি করে না, আমরা দীর্ঘ বছর ধরে আমাদের গ্রাহকদের আস্থা ও বিশ্বাস অর্জন করে আসছি। আমরা বিশ্বাস করি আপনার প্রজেক্টের সফলতাই আমাদের সফলতা, এই জন্য আমরা মানের সাথে কোনো আপোষ করি না। এই অফারটি সীমিত সময়ের জন্য, স্টক শেষ হয়ে যাওয়ার আগেই আপনার অর্ডারটি নিশ্চিত করুন। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা NEHER STEEL HOUSE, চল্লিশ বাই দুই, মদিনা আয়রন মার্কেট, তৃতীয় তলা, নবাব ইউসুফ রোড, নয়াবাজার, ঢাকা। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।